আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে তো সকালবেলা কতগুলো পুঁই শাক রাখা রাখলাম, তো পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। তো অনেকগুলো পুঁই শাক, পুঁই শাকগুলো কিন্তু অনেক সুন্দর। তো পুঁই শাকগুলো কেটে রাখলাম। এখন এই তো নাস্তা বানাবো। তো নাস্তার জন্য এখানে আটা সিদ্ধ করে মথে নিছি, আর আলু ভাজি করব। তো আলু কেটে নিছি। তো ওই যে নাস্তাটাও বানিয়ে নিচ্ছি। এদিক দিয়ে যে আলু ভাজিটা আমি চুলায় বসিয়ে রাখছি, তো ভাজিটা হচ্ছে। এরপরে তো ভাজিটা হয়ে যাবার পর রুটি ভেজে নিচ্ছি। এখন এই তো নাস্তাটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো তরকারি ঝোল ছিল, ওটা গরম করে দিলাম, আর আলু ভাজি। আর এইখানেই তো মেয়ে স্কুলে লেবু শরবত নিয়ে যাবে, তো ওই যে দুই মেয়েকেই লেবু শরবত বানিয়ে বোতলে ভরে মানে ঢেলে দিচ্ছি। তো অনেক গরম, লেবু শরবতটা স্কুলে বসে খেলে ভালো লাগবে। আর এদিক দিয়ে তো মাছও বের করে নিছি, মাছটা ভিজিয়ে রাখছিলাম, এখন এই যে লবণ মাখিয়ে রাখছি, লবণ আর লেবু। তো এটা ধুয়ে নিব। আর যে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এই সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। এখন ঝরা দিয়ে যে পানি ছিল ওটা আর কি ঝরার জন্য জালিতে রেখে দিছি। আর এদিক দিয়ে তো আমি ই বের করছি মেথি। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে মেথি দিয়ে রান্না করব। তো মেথি দিয়ে কিন্তু পাঙ্গাস মাছের তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। তো মেথিটা আমি ভিজে রেখে দিলাম, রান্না করার আগে একটু ভিজে মেথিটা ফুলবে, তাহলে আর কি রান্না করতে ভালো হবে। তো খাওয়ার পর কতগুলো প্লেট বাটি হয়েছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। তো আমিও আমার নাস্তাটা করে নিছি অফ ক্যামেরায়।
তো প্লেট বাটিগুলো ধোয়া শেষ, এখন মাছটাও আমি ধুয়ে নিব। মাছগুলো আমি ভালোভাবে এখন খেচে খেচে ধুয়ে নিব। আর লেবু দেওয়াতে কিন্তু পাঙ্গাস মাছটা তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। তো লেবুর কারণে কালো যে ভাবটা ওটা উঠে সাদা হয়ে যায়। তো লবণ তো অনেকগুলো দেই, আবার লেবুটা দিলে বেশি ভালো হয়, যে মাছের যে আলগা গন্ধটা ওটাও চলে যায়। তো মাছগুলো ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিব। তো মেথির সাথে রান্না করার জন্য মাছগুলো আমি মানে এত বড় পিস রাখবো না, ছোট ছোট করে কেটে নিব, তাহলে বেশি মানে মশলাটা ঢুকবে। তো মেথি দিয়ে কিন্তু এই যে কোনো বড় মাছ, বিশেষ করে পাঙ্গাস মাছটা কিন্তু রান্না করলে অনেক মজার হয়। তো এদিকে আমি ভাতটাও বসায় দিলাম। তো এই যে মেথিগুলো কিন্তু ভিজানোর পর ফুলে উঠছে, এখন ধুয়ে নিব। আর এদিকে আমি চাল ধুয়ে এই যে পাতিলে যে পানিগুলো রাখছি, এই পানিটা ইসে দিব গাছে। গাছে চাল ধোয়া ডাল ধোয়া পানি দিলে অনেক ভালো, এজন্য রেখে দিচ্ছি। এই যে মাছগুলো কিন্তু আমি ছোট করে কেটে নিছি ধোয়ার পর। তখন আমি যে ডালটা ডালটা তো বসাইছিলাম আরও আগে, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিছি, এখন বাগার দিয়ে দিচ্ছি। আর ভাতটাও আমার এতে বলক এসে গেছে। তো ডালটা এই যে বাগার দিয়ে দিলাম, এখন একটু চুলায় বসালাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা গাছের গাছ থেকে ছিঁড়ে এনে যে বিলাতি ধনিয়া পাতা ওটা দিলাম। তো এখন আমি যে তরকারিটা বসাবো।
তো কড়াই বসিয়ে দিয়ে ওটাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, তো মশলাও দিয়ে দিলাম। মশলা দিয়ে কষিয়ে এই তো কষানোর আগে এখন মেথিটা দিয়ে দিচ্ছি। তো মেথিটা দেওয়ার পর একটু কষিয়ে নিব, মাছও দিয়ে দিব, একসাথে কষাবো। এই মেথির তরকারিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। তো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব বা ই দিয়ে দিব, ঠিকা দিয়ে দিব। এদিক দিয়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে এখন মাছ কষিয়ে নিচ্ছি। তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ওই চুলায় কিন্তু আমি পুঁই শাকটা বসাবো, ওটার জন্য আমি চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। তো পুঁই শাকটা আমি দিয়ে দিলাম। এই তো পুঁই শাকটা কিন্তু আমার অনেকখানি মজে গেছে। এখন এই তো একটু পানি দিয়ে তারপর রান্না করে নিব বাকিটা। তো একটু ঢেকে দিলাম। আর এই যে তরকারিটা কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিছি, এখন এই তো বলক এসে গেছে। তো এটা মাখা মাখা করে ফেলবো, ঝোলটা ঘন হয়ে আসবে। পানি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ এটা সিদ্ধ হতে হবে মেথিটা। এই তো ঝোলটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে তরকারিটার, মেথির যে একটা ঘ্রাণ। আর এদিক দিয়ে যে আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। আর একটু ঝোলটা টানলে আমি নামিয়ে নিব। তো একটু ধনিয়া পাতাও দিলাম। তো শাকেও কিন্তু ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে।
আর এই যে তরকারি জালটা আমি মানে অফ করে দিলাম, তরকারিটা তো আমার হয়ে গেছে। এরপরে এখানেই তো খেতে বসে গেলাম, খাবারের সময় হয়ে গেছে। তো আমার মেয়ে এখানে আমাকে কাঁচামরিচ দুইটা দিছে, বলতেছে দুইটা কাঁচামরিচই খাও। তো পুঁই শাক আর চিংড়ি মাছ তো ভালো লাগে খেতে, আর এই মেথির তরকারিটা যে এত মজার হয় না খেলে বুঝবেন না। মেথির যে ঝোলটা এটা মানে অনেক মজার হয়। আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম। তো আজকে ছিল এগুলো আমাদের দুপুরের খাবার আর রাতেরও খাবার। তো রাতে তো ভাত খাই না, এমনি হালকা পাতলা খাই, রুটি থাকলে রুটি খাই, ভাত শুধু দুপুরেই খাওয়া পড়ে। তো খাবারের পরে এখনই তো প্লেট বাটিগুলো ধুয়ে নিব, সাথে সাথে আবার না ধুলে জমে যায় অনেক কিছুই। সাথে সাথে করে ফেললে তাহলে কাজ কাজও কমে যায় সাথে সাথে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আর এগুলো হচ্ছে আমরা, কয়েকটা আমরা ছিল, তো ওগুলা ছিলে নিছি, এখন কেটে নিচ্ছি। তো কাসন্তি দিয়ে মাখাবো। তো আমড়াগুলা ছোট ছোট অনেক কচি, তো এটা এখন মাখিয়ে দিব। তো ই দিয়ে কাসন্দি দিয়ে মাখালে অনেক মানে মজার হয়, বাইরের যে বিক্রি করে ওই ভর্তার মতো হয়। তো কেটে নিলাম, এখন এই তো মাখিয়ে নিব। একটু হালকা মরিচের গুঁড়া, একটু বিট লবণ আর কাসুন্দি দিয়ে মাখাবো। তো বিট লবণ কিন্তু আমি হাতেই বানাই, হাতে বানিয়ে নিছি। এই তো মাখানোর পরে এখন বসে বসে এই তো আমরা ভর্তা খাচ্ছি। আমরা ভর্তা এভাবে মাখালে কিন্তু খেতে দারুণ লাগে। আর এখন তো সন্ধ্যার পর, তো সন্ধ্যার পর একটু এই পাউরুটি ছিল, ওটা ডিম দিয়ে এখন ভেজে দিব। তো ডিমে একটু পেঁয়াজ আর শুকনা মরিচ, হালকা চিলি ফ্লেক্স একটু ছিটিয়ে দিলাম। এখন এই তো ডিমে চুবিয়ে চুবিয়ে রুটিগুলো মানে ভাজবো, হালকা তেলে ভাজবো। এভাবে ডিম দিয়ে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে আর মেয়েদের অনেক পছন্দের খাবার। তো এই তো ভেজে এখন ই দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম খেতে। তো এই তো নাস্তাটা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার চলে আসবো কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।